আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের দর্শন তৃতীয় পত্র, মূলত এই টপিকটি নিয়ে। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে পরবর্তী আপডেটগুলো তুমি পেয়ে যাবে সকলের আগে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ক বিভাগ থেকে তিরিশটি প্রশ্ন। তো তোমরা যারা আমাদের সম্পূর্ণ সাজেশনগুলো নিতে চাও তো তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি আমাদের ভিডিওটি। এক নম্বর রয়েছে মুসলিম দর্শন কাকে বলে, অর্থাৎ ইসলাম ধর্ম ধর্মাবলম্বীর জগৎ ও জীবন নিয়ে বা জীবন সম্পর্কে যে চিন্তা ভাবনা করে তাকে মুসলিম দর্শন বলা হয়। দুই নম্বর রয়েছে মুসলিম দর্শনের ভিত্তি কি। তো তোমরা সকলেই জানো যে মুসলিম দর্শনের ভিত্তি হচ্ছে কোরআন ও হাদিস। তিন নম্বর রয়েছে মুসলিম দর্শনের উৎসগুলো কি কি। তো এটার উত্তর হচ্ছে মুসলিম দর্শনের উৎসগুলো হচ্ছে অভ্যন্তরীণ উৎস ও বাহ্যিক উৎস। চার নম্বর রয়েছে মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি। তো এটার উত্তরটি হচ্ছে মুসলিম দর্শনের আভ্যন্তরীণ আভ্যন্তরীণ উৎসগুলো হচ্ছে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এবং ইস্তিয়া ইতিহাস। পাঁচ নম্বর হচ্ছে দুইজন মুসলিম দার্শনিকের নাম লিখতে হবে বলা হয়েছে। তো এটার উত্তর হচ্ছে দুজন মুসলিম দার্শনিকের নাম হচ্ছে ইবনে সিনা ও আল ফারাবি। ছয় নম্বর হচ্ছে কাশফ শব্দের অর্থ কি। তো এর অর্থ হচ্ছে সংজ্ঞা। তো তোমাদেরকে আবারও একটি কথা বলে মনে করে দিতেছি, দেখো এই মূলত এই টপিকগুলো তৈরি করতে আমাদের খুব কষ্ট হয়, তাই তোমরা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও। সাত নম্বর হচ্ছে মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কী কী। তো এটার উত্তর হচ্ছে ইসলাম মূলত মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে তিনটি আপত্তি রয়েছে। একটি হচ্ছে ইসলাম তলোয়ারের ধর্ম, আরেকটি হচ্ছে মুসলমানদের আনুষ্ঠানিক ক্ষমতার অভাব, তিন নম্বর হচ্ছে ইসলাম স্বাধীন চিন্তার বিকাশের পরিপন্থী। ওকে, আট নম্বর হচ্ছে মুসলিম দর্শন কাকে, ইসলামী দর্শন কাকে বলে। তো এটার উত্তর হচ্ছে ইসলাম ধর্মের মূলনীতিগুলোর ব্যাখ্যা নিয়ে যে দর্শন আলোচনা করে তাকে ইসলামী দর্শন বলা হয়। নয় নম্বর হচ্ছে ইসলামী শরীয়তের ফরজ কয়টি। তো এটার উত্তর হচ্ছে ইসলামী শরীয়তের ফরজ হচ্ছে মূলত একশো ত্রিশটি। দশ নম্বর হচ্ছে আল্লাহর দূতকে। তো এটার উত্তর হচ্ছে আল্লাহর দূত হলেন জিব্রাইল আলাইহিস সালাম। এগারো নম্বর হচ্ছে কাদেরিয়া সম্প্রদায় কি। তো এটার উত্তর হচ্ছে কাদেরিয়া মানুষের ইচ্ছা, স্বাতন্ত্র্য ও কর্মের স্বাধীনতায় বিশ্বাস করতে বলে এই সম্প্রদায় কাদেরিয়া নামে পরিচিত। বারো নম্বর হচ্ছে কাদেরিয়া শব্দটি কোথা হতে এসেছে। এটার উত্তর হচ্ছে কাদেরিয়া শব্দটি কদর শব্দ হতে এসেছে।
তেরো নম্বর হচ্ছে the spirit of Islam গ্রন্থের লেখককে? তো এটার উত্তর হচ্ছে the spirit of Islam গ্রন্থের লেখক হচ্ছে সৈয়দ আমির আলী। চোদ্দ নম্বর হচ্ছে মুরজিয়া ও সিফাতিয়া কোন ধরনের সম্প্রদায়? তো এটার উত্তর হচ্ছে মুরজিয়া ও সিফাতিয়া ধর্মতাত্ত্বিক সম্প্রদায়। তো আমরা দেখতে দেখতে পনেরো নম্বরে চলে আসছি। তো পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ইসলামী বুদ্ধিজীবী সম্প্রদায় কারা? তো উত্তর হচ্ছে ইসলামী বুদ্ধিজীবী সম্প্রদায় মুজাতিলা। ষোলো নম্বর হচ্ছে মুজাতিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো উত্তর হচ্ছে মুজাতিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওয়াসিল বিন আতা। সতেরো নম্বর, মুসলিম দার্শনিকদের ফালাসিকা বলা হয় কেন? তো এটার উত্তরটা হচ্ছে মুসলিম দার্শনিকদের ফালাসিকা বলা হয় কারণ তারা গ্রিক দর্শন দ্বারা প্রভাবিত ছিলেন। আঠারো নম্বর হচ্ছে আশারিফা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো উত্তর হচ্ছে আশারিফা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আল হাসান হাসান আল আশারি। উনিশ নম্বর হচ্ছে ইখওয়ানুস সাফা শব্দের অর্থ কী? এটার অর্থ হচ্ছে পবিত্র ভ্রাতৃত্ব। বিশ নম্বর হচ্ছে ইসলামের চারটি মাযহাব কি কি? তো তোমরা এটা অনেকেই জানো যে ইসলামের চারটি মাযহাব হচ্ছে হানাফি, মালিকি, শাফি ও হাম্বলি। তারপর হচ্ছে একুশ নম্বর, একজন প্রসিদ্ধ আশারি আশারিয়া চিন্তাবিদের নাম লেখো। তো এটা আমাদেরকে মনে রাখতে হবে, একজন প্রসিদ্ধ আশারিয়া চিন্তাবিদের নাম হচ্ছে আল আশারি। তো এরপর হচ্ছে মুতাকাল্লিমুন কাদেরকে বলা হয়? তো এটার উত্তরটা হচ্ছে আশারিয়া সম্প্রদায়ের চিন্তাবিদদেরকে মুতাকাল্লিমুন বলা হয়। তেইশ নম্বর হচ্ছে আল আশারির পূর্ণ নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে আল আশারির পূর্ণ নাম হচ্ছে আবুল হাসান বিন ইসমাইল আল আশারি। চব্বিশ নম্বর হচ্ছে সুফিবাদের প্রধান উদ্দেশ্য কি? তো এটার উত্তর হচ্ছে সুফিবাদের প্রধান উদ্দেশ্য আল্লাহর নিকট আত্মসমর্পণ করা। ছাব্বিশ নম্বর হচ্ছে খারিজি শব্দের অর্থ কি? তো এটার উত্তরটা হচ্ছে খারিজি শব্দের অর্থ দলত্যাগ করা। তারপর হচ্ছে সুফিবাদের দুটি নাম লিখতে হবে। তো সুফিবাদের দুটি নাম হচ্ছে তবা ও পরিবর্জন। সাতাশ নম্বর হচ্ছে ফানা শব্দের অর্থ কি? ফানা শব্দের অর্থ হচ্ছে আত্মবিনাশ। ওকে। আঠাশ নম্বর হচ্ছে বাঁকা অর্থ কি? তো বাঁকা অর্থ হচ্ছে আল্লাহর সত্তায় স্থায়িত্ব লাভ করা। উনত্রিশ নম্বর হচ্ছে হাসান আল বসরি কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে হাসান আল বসরি ছিলেন ওয়াসিল বিন আতার গুরু ও সপ্তম ও অষ্টম শতকের মাঝামাঝি সময়ের একজন শ্রেষ্ঠ জ্ঞান তাপস ও দার্শনিক। তো আল হুসাইন বিন মনসুর হাজ্জাজকে? তো আল হুসাইন বিন মনসুর হাজ্জাজ হলেন একজন বিশিষ্ট সুফি সাধক, যিনি ঘোষণা করেছিলেন যে আনাল হক, অর্থাৎ আমি সত্য। তো এর মাঝখান দিয়ে কিন্তু আমাদের তিরিশটি বছর শেষ হয়ে গেল। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।